আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে সুন্দর একটি বৈদিক বিবাহ অনুষ্ঠান। এই বিবাহ অনুষ্ঠানটি আপনি আপনার প্রিয়জনের সঙ্গে কেমনভাবে করবেন আর কত টাকাই বা বাজেট আছে, কেমনভাবে বা বুকিং করবেন এই প্রোগ্রামটি, চলুন জেনে নেওয়া যাক। ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবেন না। তো দেখতেই পাচ্ছেন আমরা যখন মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করছি ঠিক এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর ভগবানের সামনেই কিন্তু আপনি সাত পাকে বাঁধা হবেন, সিঁদুর দান করবেন, অগ্নিসাক্ষী হবে, সমস্ত কিছু হবে বৈদিক মতে। তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে সেই যজ্ঞবেদী যে স্থানে কিন্তু এই বৈদিক বিবাহ অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে ঠিক ভগবানের সামনে। আর চলুন এখন যে স্থানে যাচ্ছি এই স্থানে স্টার্টারের আইটেমগুলো থাকবে। আর এখানে প্রবেশ করার আগে আমরা যাব সর্বপ্রথম যেখানে মেইন কোর্সটি থাকবে সেই স্থানে। দেখতেই পাচ্ছেন এখানে মেইন কোর্স, আপনারা এখানে বসে সুন্দরভাবে প্রসাদম গ্রহণ করতে পারবেন। এত সুন্দর একটা বিবাহ অনুষ্ঠান হচ্ছে আর প্রসাদ থাকবে না এমনটা তো হতেই পারে না। প্রসাদের আইটেমই ছিল অনেকগুলো আইটেম, কুড়ি থেকে পঁচিশটা আইটেম, আর সেগুলো কিন্তু সম্পূর্ণ নিরামিষ এবং ভগবানকে ভোগ নিবেদন করা। তো চলুন স্টার্টারে কী কী আইটেম আছে দেখতেই পাচ্ছেন। লস্যি ছিল এবং বিভিন্ন রকমের পনিরের কাবাব ছিল, এরকম সুইটসের আইটেম অনেক কিছুই ছিল, পকোড়া ছিল, স্ন্যাক্সের অনেক রকমের জিনিস ছিল, ফুচকা ছিল, পাপড়ি চাট ছিল, এমন অনেক কিছুই ছিল। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও মেইন কোর্সে কিন্তু কুড়ি থেকে পঁচিশ রকমের আইটেম ছিল। তো দেখতেই পাচ্ছেন মেইন গেটটি এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, যখন ভক্তরা প্রবেশ করছে অসাধারণ লাগছে। আর চলুন জগন্নাথকে দর্শন করে নেওয়া যাক। এটি হচ্ছে মায়াপুরের জগন্নাথ মন্দির। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে সাক্ষী করেই কিন্তু এই অনুষ্ঠানটি হবে। তো অলরেডি কিন্তু আমাদের বিবাহ অনুষ্ঠান শুরুর দিকে দেখতেই পাচ্ছেন তারা কিন্তু ভেতরে প্রবেশ করছেন। আর এরা কিন্তু প্রত্যেকে দক্ষিণ ভারতের, আর এত সুন্দর বৈদিক মতে এরা বিবাহ অনুষ্ঠানটি সম্পূর্ণ করছেন, দেখে আপনার ভীষণ ভালো লাগবে। মন্দিরের মধ্যে প্রবেশ করে সর্বপ্রথমই আমরা যাচ্ছি জগন্নাথকে দর্শন করতে। আর প্রভুজি তিনিও কিন্তু জগন্নাথকে দর্শন করবেন এবং তার যে বিবাহ অনুষ্ঠানটি জানার সঙ্গে সম্পূর্ণ হচ্ছেন তিনিও কিন্তু জগন্নাথের কাছে দেখতেই পাচ্ছেন জগন্নাথকে দর্শন করতে যাচ্ছেন। আর সুন্দর হরিনাম হচ্ছে। এরই মাঝে যত গেস্ট এবং যত রিলেটিভরা এসেছেন তারা কিন্তু ভীষণ ভীষণ আনন্দ করছেন। আর পিছনে দেখেছেন আমাদের পূজারী প্রভু রয়েছেন, যিনি এই রাজাপুর জগন্নাথ মন্দিরের দায়িত্বে আছেন। তো প্রভুজিকে আপনারা কিন্তু অনেকেই চেনেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর বিবাহ অনুষ্ঠান হচ্ছে, ফটোশ্যুট হবে না এটা তো হতেই পারে না, তাই না? আর প্রথমে যখন কন্যাকে নিয়ে আসে আপনারা জানেন, প্রথমে কিন্তু যে মানে পান দিয়ে মুখ ঢেকে আসে, তারপর কিন্তু শুভ দৃষ্টিটি হয়। এটি কিন্তু খুব সুন্দর একটি আকর্ষণীয় একটি প্রোগ্রাম। দেখতেই পাচ্ছেন পান নিয়ে আসছেন এবং যে হাজবেন্ড তেনার যিনি স্বামী মানে পতি পরমেশ্বর, তো তেনাকে সাত পাকে বন্ধ হচ্ছে। আর সেটি কিন্তু একটি সুন্দর ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির মধ্যে দিয়ে, মানে কি বলবো, বিবাহ অনুষ্ঠান তো এখন ফটোশ্যুট, প্রি ওয়েডিং এগুলো নিয়েই ব্যস্ত থাকে। তো তার মধ্যে দিয়ে বৈদিক মতে ভগবানকে সাক্ষী রেখে এত সুন্দর একটি প্রোগ্রাম। আর পিছনে রয়েছে, সাইডে রয়েছে আমাদের পূজারী প্রভু, তিনি কিন্তু বিভিন্ন মন্ত্র উচ্চারণ করছেন।
মন্ত্র উচ্চারণের মাধ্যমেই কিন্তু এই সুন্দর বিবাহ অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে। আর ধীরে ধীরে এখন প্রত্যেকেই চলে আসছেন মন্দিরের মধ্যে। আর মন্দিরের মধ্যে এসে যেখানে যজ্ঞটি হবে, যেখানে অগ্নি সাক্ষী রেখে প্রভু তিনি ভগবানকে সাক্ষী রেখে তার স্ত্রীকে বলবেন যে তারা যেন সুন্দর দাম্পত্য জীবন তারা যেন খুব সুন্দরভাবে পালন করতে পারে এবং তাদের ফ্যামিলি মানে পুরো পরিবার যেন একটি কৃষ্ণ ভক্তে সুন্দর একটি ভক্তি জীবনে তারা যেন পদার্পণ করতে পারে এবং তারা যেন খুব সুন্দরভাবে ভক্তি জীবন পালন করতে পারে এবং তাদের গর্ভে যে সন্তান আসবে সেও যেন সুন্দর একটি কৃষ্ণ ভক্তে পরিণত হন। আপনারা জানেন যে মন্দির এমনই একটি স্থান যেখানে গেলে আমাদের মন পবিত্র হয়, কিন্তু বৈষ্ণব যেখানে সুন্দর একটি পরিবারের মধ্যে স্বামী স্ত্রী বাচ্চা মা বাবা প্রত্যেককে নিয়ে যদি কৃষ্ণ ভক্তি করা যায় তাহলে সেই গৃহ মন্দিরটাও কিন্তু মানে এই মন্দিরের থেকে বড় একটি মন্দিরে পরিণত হয়ে যায়। যারা অনেকেই ব্রহ্মচারী সন্ন্যাস গ্রহণ করে বিভিন্ন স্থানে এই সনাতন ধর্ম প্রচার করছে, তাদের ভূমিকা যেমন রয়েছে, আমাদের প্রত্যেকের জন্যই কিন্তু গৃহস্থ জীবনের কিন্তু বিশাল একটা ভূমিকা রয়েছে। আর প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ যে এই যে যে আমাদের বিবাহ অনুষ্ঠানটি হচ্ছে বৈদিক মতে এবং বৈষ্ণব মতে হচ্ছেন, এগুলো নিয়ে অনেকেই হয়তো আপনারা অনেক কটু কথা বলবেন, অনেকের মতে হয়তো অনেকের হয়তো ভালো নাই বা লাগতে পারে, তারা ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলের যারা নতুন সদস্য আছেন অবশ্যই আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কেননা ফেসবুক পেজ থেকে বা মায়াপুর ব্লগ থেকে যদি সাবস্ক্রাইব এবং ফলো না করেন তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর মায়াপুরের ইনফরমেটিভ ভিডিও আপনারা কিন্তু মিস করে যাবেন। তো চলুন সুন্দর হরিনামের মধ্যে দিয়ে আপনারা এই বিবাহ অনুষ্ঠানটি দর্শন করুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন আর তাকে বলবেন যদি কখনো বিবাহ করি আমরা দুজনা তাহলে অবশ্যই বৈদিক মতে এমনভাবেই করব। আর ঠিক এমন আগ্রহ আপনাদের প্রত্যেকেরই আছে। তা দেখতেই পাচ্ছেন যজ্ঞবেদীটি কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। তো আপনারা ভাবছেন এত কথা বলছি, কত টাকা খরচা হয়েছে সেই কথা তো আমি বলছি না, কেমনভাবে বুকিং করবেন সেটাও তো আমি বলছি না। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি চাইলে প্রেসিডেন্টের ফোন নাম্বারটি দিয়ে দিতাম, কিন্তু তিনি অনেক ব্যস্ত মানুষ, যে কারণে কিন্তু আমি ফোন নাম্বারটি দিলাম না। তো যাই হোক, আপনাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা আপনারা স্বয়ং এসে মন্দির ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে হবে। মায়াপুরের কাছেই রয়েছে এই রাজাপুর জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরে কিন্তু এত সুন্দর সুন্দর বিবাহ অনুষ্ঠানটি হয়। এছাড়া আমাদের যে iskcon মেইন মন্দিরটি রয়েছে রাধামাধব মন্দির, রাধামাধব মেইন মন্দিরের মধ্যে কোনো বিবাহ অনুষ্ঠানটি হয় না। তবে মেইন মন্দিরের পিছনে যেখানে আপনারা ঝুলন যাত্রায় এসেছিলেন, যেখানে হয় রাধাকৃষ্ণের ঝুলন উৎসব, সেই স্থানে কিন্তু সুন্দর সুন্দর বিবাহ অনুষ্ঠান অনেক কিছু হয়। তো সেই স্থানে কিন্তু আপনারা বিবাহ অনুষ্ঠানটি করতে পারেন। তো কেমনভাবে যোগাযোগ করবেন, শ্রীধাম মায়াপুরে এসে আপনারা কিন্তু এসে অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন মায়াপুর অফিসে। আর তাছাড়া এই রাজাপুর মন্দিরে করলে আপনারা অনেকটা স্পেস, অনেকটা জায়গা পেয়ে যাবেন, কারণ মায়াপুর এবং রাজাপুরের মধ্যে সামান্য একটু দূরত্ব, কেননা এটা কিন্তু iskcon গ্রাউন্ডের মধ্যেই পড়ে। তার জন্য আমরা বেশিরভাগ অনুষ্ঠানগুলো এই স্থানে হয়ে থাকে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন। কেমন খরচা হতে পারে? ধরুন আপনি আপনার বাড়িতে করাবেন, বাড়িতে করালে কেমন খরচা হতে পারে? বাড়িতে খরচা করালে এখন বর্তমান এক লাখ টাকা দেড় লাখ টাকার নিচে কোনো ছোট মাপের কোনো বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয় না, অনেক টাকাই খরচা হয়। জুয়েলারি টুয়েলারির কথা আমি বলছি না, সেগুলো আলাদা একটি পার্ট, বিবাহের ওগুলো কোনো পার্টই নয়। তো এখানে যে সুন্দর মন্দিরটাকে সাজানোর, সেটি চাইলে আপনি যে কোনো ডেকোরেটার, যে সরি যে কোনো ডেকোরেটার নয়, এখানে যারা নিরামিষ ভোজী এবং এখানে যে মানে সমস্ত কিছু ব্যবহার হবে প্রত্যেকটা জিনিসই কিন্তু ভগবানের এখানে যে নিরামিষের জন্যই কিন্তু সেগুলো, সেগুলোকে কিন্তু অন্য কোনো বিবাহ অনুষ্ঠানে যায় না, শুধুমাত্র iskcon এবং বিভিন্ন ভক্তদের বিবাহ অনুষ্ঠানেই যায়। তো ঠিক তাদের সিলেক্টেড কয়েকজনা আছে শ্রীধাম মায়াপুরে, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু এত সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। আর আপনারা যদি খুঁজে না উঠতে পারেন, মন্দির ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবেন, তারাই কিন্তু আপনাকে এই ব্যবস্থাটি করিয়ে দেবে। আর খরচাটা কেমন হতে পারে এখানে ল্যান্ডের জন্য, মানে এখানকার যে মন্দিরের পূজার মানে যে ল্যান্ডটা রয়েছে, আপনারা যারা ল্যান্ডটা রেন্ট নিচ্ছেন তার জন্য কিন্তু এখানে প্রণামী কিছুটা দিতে হয়। আর এখানে খরচা এই বিবাহ অনুষ্ঠানের জন্য পূজারীকে তো দিতেই হবে। আর তাছাড়া আপনারা আপনার প্রিয়জন এবং আপনার রিলেটিভদের কী কী প্রসাদ খাওয়াবেন তার উপর ডিপেন্ড করবেন। আপনি যদি মনে করেন দুশো টাকা প্লেট করবেন, দেড়শো টাকা প্লেট করবেন বা পাঁচশো টাকা প্লেট করবেন, হাজার টাকা প্লেট করবেন, সেগুলো আপনার উপর ডিপেন্ড করবেন আপনি কী কী মেনু করবেন। আর তার মধ্যে দিয়েই কিন্তু এই সুন্দর প্রোগ্রামটি হয়ে যেতে পারে। ধরুন মোটামুটিভাবে খুব একটা বেশি হবে না, এক দেড়ের মধ্যেই হয়তো ঘোরাঘুরি করবে, এর থেকে বেশি হবে না। মানে খুব সুন্দরভাবে যে প্রোগ্রামটি দেখছেন ঠিক এই প্রোগ্রামটির কথাইটা বলছি কিন্তু ঠিক এতটা বড়। আর যদি আপনারা সিম্পলভাবে করেন, অল্প কয়েকজনা নিয়ে এসে বন্ধুরা বা আপনার মা বাবাকে নিয়ে এসে সুন্দরভাবে করালেন, এত সাজুগুজুরও কোনো প্রয়োজন নেই, এত কিছুরও কোনো প্রয়োজন নেই, আর টুক করে ভগবানের সামনে বিবাহটা এখানে পূজারীকে ডেকে সুন্দর একটি অগ্নিসাক্ষী রেখে সুন্দরভাবে কিন্তু এই প্রোগ্রামটি আপনারা করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার একদমই খরচা হবে না, খুবই অল্প, হাতে গোনা কয়েক হাজার টাকার মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর আপনারা যদি এত বড়োভাবে করেন তাহলে তো একটু খরচা তো হবেই। অনেক বাবা মায়ের ইচ্ছা থাকে তার সন্তান এবং তার মেয়ের বিবাহ যেন মহা জাঁকজমকপূর্ণভাবে এবং সুন্দরভাবে করাতে চান, তো তাদের জন্যই বলছি, তো তারা যদি চান এর থেকেও সুন্দরভাবে আপনারা করাতে পারেন। দেখতেই পাচ্ছেন হাতে হাত রেখে তারা কিন্তু সাক্ষী মানে শপথ নিচ্ছেন ভগবানের সামনে যে তারা যেন সুন্দরভাবে দাম্পত্য জীবন তারা কিন্তু পালন করতে পারেন। এবার আপনারা ভাবছেন এই বিবাহ অনুষ্ঠানে আপনারা কেমনভাবে জয়েন্ট করবেন। যে কোনো বিবাহের ডেটে, যে কোনো বড় বিবাহের ডেটে আপনারা যদি মায়াপুর এই রাজাপুর জগন্নাথ মন্দিরে আসেন তাহলে কিন্তু এই বিবাহ অনুষ্ঠান আপনারা কিন্তু দেখতেই পাবেন। এটি কিন্তু ঠিক মন্দিরের ভেতরে হচ্ছে, তার জন্য এখানে আপনাকে যে নিমন্ত্রণ পেতেই হবে এমন কোনো ব্যাপার নেই, আপনারা এসে কিন্তু এই বিবাহ অনুষ্ঠানটি দেখতে পারেন। তো আপনাদের কাছে হাত জোর করে অনেকের নিমন্ত্রণ, কারণ অনেকেই বিনা নিমন্ত্রণে তো খান না, তো আবার অনেকেই আছে মা বাবার দেখা যাচ্ছে প্ল্যান থাকছে যে পঞ্চাশ জনের মতন আয়োজন করলো, কিন্তু অনেকেই আছেন তারা কিন্তু ওখানে খেতে দিচ্ছে দেখে বসে পড়েন। যদিও বা আপনারা যারা দেখছেন তারা কেউ করেন না, কিন্তু ম্যাক্সিমাম অনেকেই আছে, আমি দেখেছি এমন ঘটনা ঘটেছে। তো এটি আপনারা করবেন না, কারণ খাওয়া দাওয়ার তো একটা ব্যাপার থাকে, প্রত্যেকের তো একটা হিসাবের ব্যাপার থাকে, সেগুলো আপনারা করবেন না।
তো করলে তাহলে কি হবে, পিতামাতার একটু মান সম্মানে পড়বে, কারণ তাদের যা নিমন্ত্রিত গেস্ট তারা কিন্তু তখন অনেক অখুশি হতে পারেন। তো যাই হোক, সুন্দর হরিনামের মধ্যে দিয়ে আপনারা কিন্তু এই সুন্দর বিবাহ অনুষ্ঠানটি দর্শন করুন। আর সুন্দরভাবে বৈদিক মন্ত্র পাঠ করছে হরিনামের মধ্যে দিয়ে আপনারা দর্শন করুন। আর ভিডিও ভালো লাগে অবশ্যই আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর কি আর বলবো, মানে এত সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি, তার সত্ত্বেও অনেকেই আমাকে অনেকে গালমন্দ করেন, কিন্তু কি বলবো বলুন, আপনারা যে কেন করেন এটাই আমি বুঝে উঠতে পারি না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুরের সমস্ত তথ্য পেতে থাকুন। হরে কৃষ্ণ।